এই যে আপনার মহিউদ্দিন আছে, আপনি চেনেন মনে হয়, আওয়ামী লীগের এক নেতা, রাজাবাড়ি বাড়ি।
এই লোকটার নামে টিকিট দিয়েছে নাম।
এই মহিউদ্দিনকে গোপনে গিয়া এই আমার কাকা, এই আমার বড় ভাই, এরা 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 এই এই আমার দাদা, আমরা গিয়ে গোপনে টাকা দিয়ে আসছি যেন আমরা মামলায় আসামি না হই।
এই এই ভাই, এই
দুই হাজার আঠারো সালে আপনারা কি নির্বাচন পাতানোর আওয়ামী লীগ সন্ত্রাসীতে সেটা আপনারা জানেন।
হ্যাঁ।
তো তৎকালীন সময় এখানে সমর রেজাউল হলো গিয়ে এদের এমপি ক্যান্ডিডেট ছিল, আর আমাদের ছিল বিএনপির শামীম সাইদি।
শামীম সাইদ।
এটা তখন ছিল নাজিরপুর এবং আমাদের নেসারাবাদ একসাথে, এখন হলো আলাদা করছে। যাই হোক, তো তৎকালীন সময় এখানে তারা ওই যে আপনার ওয়াজ নসিহতের যে ওগলা, আমাদের অঞ্চলে বেতি ওগলা, এদিকে একটা ক্যাম্পের মতো বানায়, এর আগুন দিল নিজেরাই, এবং কিছু কষ্টি পাশে আবার ডিব্বা রাখার পরে কিছু এগুলা হলো ককটেল।
বোম ফাড়াইছে তো বোম।
আচ্ছা, এরপর এরা কিছু ফাটাইলো, শব্দ টব্দ করলো, এটা আমরা জানি না। পরবর্তীতে একাধারে গণহারে আমাদের অ্যারেস্ট, যেখানে পাই সেখান থেকে, এবং কিছু হলাম গড়ছাড়া, কের নামে মামলা, কিন্তু আমরা অ্যারেস্ট হলাম না। অনেকের মধ্যে থেকে অ্যারেস্ট, এই আসামি, এই আসামি, এই আসামি, এই আসামি, হ্যাঁ, আমার আমার একজন দাদা, একজন চোদ্দ দিন, হ্যাঁ, এরকম মানে আমরা বিভিন্নভাবে নিপীড়ন, আমাদের ব্যবসায়িক অবস্থা খারাপ।
আমি চোদ্দ দিন খাটছি।
তো পরবর্তীতে এটা একটা র্যাকেট, একটা সিন্ডিকেট। তো সমর রেজাউলের কিভাবে দুঃসম্পর্কের এক আত্মীয়, আমাদের এখানে নাম হলো মোস্তফা, সে আসলো। আসার পরে এখানে আওয়ামী লীগের যারা আছে কর্মী, সন্ত্রাসী বাহিনী, এরা একটা মেকানিজম করলো। এখন আপনারা যদি নাম জানতে চান আমি নাম বলতে পারি, নাম বলবো?
হ্যাঁ বাবা,
আচ্ছা, এই এদিকে নাম আছে শাহ আলম মানিক, শাহ আলম মানিক।
শাহ আলম।
তো উনি, এরপরে গোলাম মুস্তফা, এরপরে এদিকে আছে ইদ্রিস, এরপরে এরপরে জিরবাড়ি আছে বাচ্চু, হ্যাঁ।
পুলিশের বিভিন্ন সেক্টরে
এবং আগুনটা দেশে হলো এখানে রাসেল নামে একটা পোলা, ওকে টাকা দিয়ে করাইছে, এবং সেটা নেতৃত্ব দিয়েছে মাস্টার মাইন্ড হলো গিয়ে ইব্রাহিম, আমাদের এখানে খনি ইব্রাহিম।
খনি ইব্রাহিম বাবাই মারছে।
যাই হোক, সেটা তার বাবার একটা পুরনো ইতিহাস আছে, সেটা পরে বলি। তো এইভাবে এই র্যাকেটটা করাবার পরে আমরা একটা মিথ্যা মামলার হয়রানি হলাম। হওয়ার পরে আমরা যে যেভাবে বললাম এখান থেকে ছিন্ন বিচ্ছিন্ন। আমরা এই এখন আপনাদের সাথে যে কথা বলি, এখন আমরা মাঝে মাঝে প্রাণনাশের হুমকি পাই। এখনো যদি আপনি চান যে আমার না না, তাহলে আপনাদের সাথে একটু গোপনে আপনারা একজন থাকবেন, দেখবেন যে আমাদের কিভাবে ফোনে আসে, কিভাবে আমাদের এসে হুমকি দামকি দেয়, কিন্তু ওইভাবে দেয় না যে তোরে খুন করবো, ওই আগের মতো না। এরা বলে কি, আমার নাম কিন্তু অমুক, আমার বাড়ি কিন্তু সেই ভানুরিপাড়া, আমি কিন্তু অমুক সময় অমুক ছিলাম, অমুক সময় তরবারি ছিল আমার হাতে, অমুক সময় কোমর আমার হাতে পিস্তল ছিল। এরকম আমরা এখন এখন আপনাদের মাধ্যমে আমরা জানাইতে চাই। এখন আমরা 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 প্রাণনাশের ভয়, কেন তাদের কাছে আমি আন্দোলন করছি শাহবাগে, এই আন্দোলনের সব ডকুমেন্টারি আমার আছে ব্র্যাকের ছেলেদের নিয়ে।
হ্যাঁ আইসে।
তাদের কাছে যে অস্ত্র দেখছি, আমি আমি আমার জীবনে আমি কোনো ডিফেন্সের হাতে অস্ত্র দেখি নাই, আওয়ামী লীগের হাতে যে অস্ত্র দেখছি। আমার এই তেতাল্লিশ বছর বয়স, অতএব আমরা প্রাণনাশের ভয়ে আছি। আমরা এখনো রাত্রে ঘুমাইলে এরা নাটক সাজায়, এই ডাকাইতেছে, এই এই চোরাইছে। আমরা কি করি, ওই সাথে সাথে আরেকজন আরেকজন আমার কথা যে আমরা ফোন দিলে পর বাইরে বা, কারণ আমার একার পাই এরা কোপাই থুই যেতে পারে ভাই, এর একার পাই কোপ দিয়ে যেতে পারে। এখন এই আমাদের অবস্থা।
এখন যদি চান আপনারা যে না, আমাদের মারফতে আপনাদের মারফতে আমরা জানাই দেশবাসীকে, আমরা আমাদের এই ব্যাপারটা একটু জানা আমার উপর মহলে, আর আমাদের ক্লাবটা একটু উদ্ধার করে দেন। আপনাদের কাছে এতটুকুই আমাদের অনুরোধ, এরপর আর কোনো অনুরোধ নেই এলাকাবাসী।
ইয়া
সালের এই জায়গায় এই জায়গায় মানে এরা ওগলা দিয়ে একটা বেগুয়ার মতন দিয়া এই জায়গায় বাঁশের চাক দিয়া
এই সুলতান ভাই,
এই জায়গাতে ছিল ওদের ক্যাম্প।
এই জায়গায় ছিল,
আপনার
আমাদের যে সেই মামলাটা দুই হাজার আঠারো সালের যে পাতানো হচ্ছে তাদের যে নাটকটা, সেই নাটকের ক্লাবটা ছিল ঠিক এই জায়গাতে।
এই জায়গায় এই জায়গায় ছিল
এইখানে এইখানে তিন কোনা ভাবে এইখানে বেড়া দেওয়া ছিল, উপরে একটা এরকম পলিথিন ছিল, এইটাই তাদের ক্লাব ছিল। এবং এই ক্লাবটাতেই তার আগুন, এবং তাদের এই এই যে যে আপনাদের পাশে যদি আপনার একটু ক্যামেরাটা ঘুরান দেখবেন, এই যে নদীর পারে, এটা হলো বেলুহা নদী, এটা আপনার বেলুহা নদী, উরিবুনিয়া গ্রাম, তালুকদার পাড়া।
ক্যাম্প।
এর ঠিক এই যে এই যে দেখেন, এই এইখানে ছিল না, উঠতে গেলে হয়তো এই ক্যাম্পটা খরচা মানে খরচ হয়েছে পাঁচশো টাকা, এর বেশি
হ্যাঁ,
নাটক একটা
সম্ভব না,
দুই তিনটে সাইড ওগুলা দিয়া
সম্পূর্ণ একটা নাটকের মাধ্যমে এরা
সর্বোচ্চ পাঁচশো টাকা।
গোড়া সাইডে গোড়া সাইডে পোস্টাল
একটা পায়তারা
সেই ক্যাম্প পড়াবার জন্য আমাদের যে চেয়ারম্যান সাবেক শাহিন আহমেদ, তার কাছে দুই কোটি টাকা।
দিয়া এই এই জায়গায় এইটার এই এই
সে কিরকম ব্যবসায়িক আপনারা হয়তো এলাকায় খোঁজ নিলে জানতে পারবেন।
আগুনটা লাগাইছে কে?
আগুনটা লাগাইছে রাসেল।
রাসেল কে? বাবার নাম কি?
রাসেলের বাবার নাম হেলাল উদ্দিন, এই এলাকায় বসবাস করে।
এই এলাকারই? আওয়ামী লীগ করে?
না, হ্যাঁ, ও আওয়ামী লীগ করে, কিন্তু ও অতটা আওয়ামী লীগ না, কিন্তু ওকে টাকা দিয়ে
ওরে টাকা দিয়ে করাইছে ভাই।
আরে ও ওরে টাকা
করাইছে ইব্রাহিম।
ইব্রাহিম।
দিয়ে করাইছে, এর পিছনে আরো লোক ছিল, এর পিছনে আরো লোক ছিল, বহুত লোক ছিল।
জি, আরো লোক আছে,
এরা রাত্রে মিটিং করছে, এই এই এর লগে অনেক লোক অনেক জড়িত ওই জায়গায়।
হ্যাঁ, কিন্তু এটার মাস্টার মাইন্ড, এটা যে পরিকল্পনাকারী সে ছিল গোলাম মুস্তফা। সে সে হলো আপনার এজেন্টটা নিয়ে আসছে নাজিরপুর থেকে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো গিয়ে এখানেই, কিন্তু ওনার শ্বশুর বাড়ি হলো গিয়ে গাউখালীতে, নাজিরপুরে।
উনি থাকে কোথায়?
শ্বশুর বাড়ি না, ওই থাকে।
হ্যাঁ, মামু বাড়ি।
রাজনৈতিক পরিচয় কি?
তো তৎকালীন সময় নাজিরপুর এবং এই আমাদের নেসারাবাদ একই আসন ছিল, হ্যাঁ, এখন দুইটা পৃথক। আরো একটা আপনার বলি, নাটকের এখানে আরো এদের মানে আওয়ামী লীগের নাটক বলতে গেলে আপনার হয়তো ক্যামেরা ধরবে না। এই যে আপনার এই যে আপনার তেইশ সালের নির্বাচনে তখন আরেকটা ক্যাম্প ছিল, তখন এই যে আপনার কদিন আগে আনোয়ার হোসেন মঞ্জু, এই ঠিক একই একটা নাটক আবার আবার একটা সাজাইছিল, কিন্তু ওইটাকে অতটা বড় ব্যাপকভাবে সাজাইতে পারে নাই।
দুইজন তো আওয়ামী লীগের।
হ্যাঁ, দুজন তো আওয়ামী লীগের, মানে এরা ভাগাভাগিটা একটু সমস্যা হয়েছিল।
হুম
এরপর আমার বিএনপি লোক আবার বাজাইছে।
এরপরে আবার আমাদের বিএনপি লোকের বাজাইছিল তৎকাল। এই এই যে আপনার মহিউদ্দিন আছে, আপনি চেনেন মনে হয়, আওয়ামী লীগের এক নেতা, রাজাবাড়ি বাড়ি।
এই চেয়ারম্যানের টিকিট দিয়েছে নাম
এই মহিউদ্দিনকে গোপনে গিয়া এই আমার কাকা, এই আমার বড় ভাই, এরা এরা এরা
হুম
এই এই এই
এই এই আমার দাদা, আমরা গিয়ে গোপনে টাকা দিয়ে আসছি যেন আমরা মামলায় আসামি না হই। আমরা মাথা পিছু পাঁচ হাজার,
কয়জনে দিছেন?
আমরা সাতজনের মতো দিচ্ছি এখান থেকে।
সাতজনে। অর্থাৎ আপনাদেরকে মামলার আসামি না করা হয়।
হ্যাঁ, না, আমরা আমরা বলছি যে আমাদের একটু বাঁচান, মামলার আসামি হলে তো প্রতিটা তারিখেই আমাদের দুই তিন হাজার টাকা করে যাবে, আরো কতদিন খাটি বলা যায় না। আর এই স্বৈরাচার সরকার যে এভাবে পতন হবে এটা তো আমরা ভাবতে পারি নাই।
এরা যে এরা যে কত নির্যাতন করছে, এরা এই আঠারো সালে মামলা দেওয়ার পর আমি তো অ্যারেস্ট হয়েছি, অ্যারেস্ট হওয়ার পর আমি চোদ্দ দিন খাইতে বাইরেছি, কিন্তু বাইরে আবার আগে এবং এই যারা আনলে এগো এই তোমাকে নাম কাটাই দিমু টাকা দাও, এই পুলিশ আইছে বিদায় যেতে হইবে পয়সা দাও, এইরকম হয়রানি করছে বহুত পয়সা পাতি।
বহুত বহুত টানছে, বহুত টানছে।
এই মুহুর্তের মানেদার যাইতেছি আমরা গাড়ি বেড়া দাও, এই সমস্ত কইয়াও যে কত হয়রানি করছে এরা।